ফার্মেসিতে PhD নামটা শুনলেই অনেকের মাথায় আসে ল্যাব, গবেষণা আর জটিল সব সায়েন্টিফিক পেপার। কিন্তু এই ডিগ্রিটা কি শুধুই গবেষণার জগতে সীমাবদ্ধ, নাকি এর বাইরেও এমন কোনো দরজা খুলে দেয় যা দিয়ে এক বিশাল ক্যারিয়ারের জগতে পা রাখা যায়? চলুন, আজ আমরা ভারতে ফার্মেসিতে পিএইচডির আসল গুরুত্বটা বোঝার চেষ্টা করি আর দেখি এরপর পেশাগত জীবনটা ঠিক কেমন হতে পারে। প্রথমেই বলে রাখি, ফার্মেসিতে PhD কিন্তু কোনো সাধারণ ডিগ্রি নয়। এটা হলো ফার্মাসিউটিক্যাল সায়েন্সে পড়াশোনার একেবারে সর্বোচ্চ ধাপ। এর মানে কি? এর মানে হলো শুধু বই পড়ে জ্ঞান অর্জন করা নয়, বরং নিজের অরিজিনাল রিসার্চ দিয়ে জ্ঞানের দুনিয়াকে আরও একটু বড় করা। মানে আপনি এমন কিছু আবিষ্কার করছেন যা আগে কেউ করেনি। যারা স্বাস্থ্যখাতে নতুন কিছু করতে চান, নেতৃত্ব দিতে চান, তাদের জন্য এটাই কিন্তু ফাইনাল স্টেপ। আচ্ছা, বুঝলাম এটা সর্বোচ্চ ডিগ্রি, কিন্তু আসল প্রশ্নটা হল এই ডিগ্রিটা ঠিক কেন এত জরুরি? মানে একজন PhD গবেষক স্বাস্থ্যখাতে ঠিক কী এমন পরিবর্তন নিয়ে আসেন যার জন্য এই ডিগ্রিটার এত কদর? এর উত্তরটা কিন্তু আমাদের সবার জীবনের সাথে জড়িয়ে আছে। ভাবুন তো, একটা নতুন ওষুধ কিভাবে তৈরি হয়? একেবারে শূন্য থেকে একটা নতুন মলিকিউল ডিজাইন করা, তারপর সেটাকে একটা ট্যাবলেট বা ক্যাপসুলে রূপ দেওয়া, আর সবশেষে ক্লিনিক্যাল ট্রায়ালের মাধ্যমে নিশ্চিত করা যে ওটা মানুষের জন্য নিরাপদ এবং কার্যকর। এই পুরো বিশাল প্রসেসটার পেছনে কিন্তু থাকেন এই PhD গবেষকরাই। তাদের কাজের ফলেই কিন্তু আমরা আজ অনেক জটিল রোগের চিকিৎসা পাচ্ছি আর আমাদের জনস্বাস্থ্যের উন্নতি হচ্ছে। আমরা তো প্রায়ই শুনি যে ভারতকে বিশ্বের ফার্মেসি বলা হয়, কিন্তু কেন বলা হয় জানেন? শুধু সস্তায় প্রচুর ওষুধ বানানোর জন্য? না, একদমই না। এর আসল কারণ হল ভারতের উন্নত মানের গবেষণা আর উদ্ভাবনী ক্ষমতা। আর এই উদ্ভাবনের আসল চালিকা শক্তি বা ইঞ্জিন যদি কিছু থাকে, তবে সেটা হলেন এই PhD গবেষকরা। তাদের কাজের জোরেই কিন্তু ভারত আজ সারা বিশ্বে নিজের জায়গাটা ধরে রেখেছে। তো এতক্ষণ তো গবেষণার কথা বললাম, তার মানে কি PhD করা মানেই জীবনটা ল্যাবের চার দেয়ালের মধ্যে আটকে যাওয়া? উত্তরটা হল বিলকুল না। চলুন এবার দেখি এই ডিগ্রিটা পাওয়ার পর ক্যারিয়ারের কতগুলো রাস্তা খুলে যায়। আপনি হয়তো অবাকই হয়ে যাবেন। প্রথমেই আসি সবচেয়ে বড় ক্ষেত্রটার কথায়, ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি। দেখুন, আজকের দুনিয়ায় নতুন ওষুধ বাজারে আনার জন্য কোম্পানিগুলোর মধ্যে একটা মারাত্মক প্রতিযোগিতা চলছে। আর এই প্রতিযোগিতায় জেতার মূল চাবিকাঠিটাই হল রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট বা R&D। আর এই R&D টিমকে কারা নেতৃত্ব দেন? ঠিক ধরেছেন, PhD ডিগ্রিধারীরা।
ভারতের স্যানফার্মা, সিপলা থেকে শুরু করে বিদেশের ফাইজার, নোভার্টিসের মতো বড় বড় কোম্পানিগুলোতে এদের চাহিদা কিন্তু অনেক। সেখানে তারা কি করেন? তারা ড্রাগ ডিসকভারি টিমের হেড হন, ক্লিনিক্যাল ট্রায়ালের পুরো ব্লুপ্রিন্ট তৈরি করেন, এমনকি সরকারি নিয়মকানুনের জটিল বিষয়গুলোও সামলান। একটা কোম্পানির পরের বড় ব্লকবাস্টার ওষুধ কোনটা হবে, সেটা কিন্তু প্রায় পুরোটাই তাদের গবেষণার উপর নির্ভর করে। আচ্ছা, এটা তো গেল প্রাইভেট ইন্ডাস্ট্রির কথা। কিন্তু যারা শুধু কোম্পানির জন্য নয়, বরং দেশের জন্য, দেশের মানুষের জন্য সরাসরি কাজ করতে চান, তাদের জন্যও কিন্তু দারুণ সুযোগ রয়েছে। আর সেই সুযোগটা দেয় সরকারি গবেষণা প্রতিষ্ঠানগুলো। চলুন দেখি সেখানে কি কি করা যেতে পারে। আইসিএমআর, সিএসআইআর, ডিআরডিওর মতো বড় বড় জাতীয় প্রতিষ্ঠানে রিসার্চ সায়েন্টিস্ট হিসেবে কাজ করার সুযোগ পাওয়াটা একটা বিরাট ব্যাপার। এর মানে হল আপনি দেশের স্বাস্থ্যখাতের সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর সমাধান খুঁজছেন। ম্যালেরিয়ার নতুন ভ্যাকসিন হোক বা ডায়াবেটিসের উন্নত চিকিৎসা, এখানে নেওয়া প্রত্যেকটা সিদ্ধান্ত কিন্তু গোটা দেশের মানুষের জীবনে প্রভাব ফেলে। এটা যেমন একটা বিশাল দায়িত্ব, তেমনই অসম্মানেরও। কিন্তু রুকিয়ে, গল্পটা এখানেই শেষ নয়। কেরিয়ারের রাস্তা কিন্তু শুধু ইন্ডাস্ট্রি আর সরকারি গবেষণার মধ্যেই সীমাবদ্ধ না। এর বাইরেও এমন কিছু ইন্টারেস্টিং আর আনকমন ফিল্ড আছে যেখানে একজন PhD তার দক্ষতার ছাপ রাখতে পারেন। যেমন ধরুন একাডেমিয়া, মানে ইউনিভার্সিটিতে পড়িয়ে পরের প্রজন্মের গবেষক তৈরি করা, অথবা ক্লিনিক্যাল রিসার্চের জগতে ঢুকে নতুন ওষুধের ট্রায়াল ম্যানেজ করা। আবার ধরুন সায়েন্টিফিক কমিউনিকেশন, মানে একজন মেডিকেল রাইটার হয়ে কঠিন সায়েন্টিফিক বিষয়গুলোকে সহজ ভাষায় সবার কাছে পৌঁছে দেয়া। এমনকি অনেকে তো নিজেই কোম্পানি খুলে বসেন, মানে হয়ে ওঠেন একজন উদ্যোক্তা। বুঝতেই পারছেন, অপশনের কিন্তু কোনো অভাব নেই। তো এতক্ষণ তো আমরা সুযোগের কথা শুনলাম, কিন্তু এবার একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্নে আসা যাক, মানে যেটাকে বলে আসল কথা। এই ডিগ্রির পেছনে এতগুলো বছর এত পরিশ্রম দেওয়ার পর পকেটে কি আসে, মানে আর্থিক দিকটা ঠিক কেমন? আর দেখুন, এটাই তো স্বাভাবিক। যখন আপনার কাছে এই স্তরের জ্ঞান আর দক্ষতা থাকবে, তখন চাকরির বাজারে তার একটা প্রিমিয়াম ভ্যালু তো থাকবেই। চলুন স্ক্রিনের এই সংখ্যাগুলোর দিকে একবার তাকাই, তাহলেই ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যাবে। এই টেবিলে বিভিন্ন ফিল্ডে আনুমানিক মাসিক বেতনের একটা ধারণা দেওয়া হয়েছে। একটা জিনিস খেয়াল করুন, প্রায় সব ক্ষেত্রে শুরুটা বেশ ভালো, আর অভিজ্ঞতা বাড়ার সাথে সাথে বিশেষ করে ফার্মা R&D আর সরকারি সায়েন্টিস্ট হিসেবে বেতন কিন্তু মাসে 2.5 লক্ষ টাকা বা তারও বেশি হতে পারে। সুতরাং এটা পরিষ্কার যে যদিও PhD-তে সময় আর পরিশ্রম লাগে, এটা নিঃসন্দেহে একটা দারুণ লং টার্ম ইনভেস্টমেন্ট।
আচ্ছা, চাকরির সুযোগ দেখলাম, আয়ের সম্ভাবনাও বুঝলাম, কিন্তু এত কিছুর পরেও সবথেকে বড় আর জরুরি প্রশ্নটা কিন্তু ব্যক্তিগত। এই যে এত লম্বা, এত কঠিন একটা রাস্তা, এই পথটা কি আসলেই সবার জন্য? এই প্রশ্নটা নিজেকে করাটা খুব দরকার, কারণ সত্যি বলতে PhD শুধু একটা ডিগ্রি সার্টিফিকেট নয়, এটা হলো একটা লম্বা জার্নি, বছরের পর বছর ধরে চলা একটা সাধনা। এর জন্য যেটা সবচেয়ে বেশি দরকার তা হলো প্রচণ্ড প্যাশন আর অসীম ধৈর্য। তাহলে কাদের জন্য এই পথটা একদম সঠিক? দেখুন, যদি আপনার মধ্যে রিসার্চ আর ইনোভেশনের জন্য একটা খিদে থাকে, যদি নতুন কিছু আবিষ্কার করার আনন্দ আপনাকে টানে, যদি পড়াতে বা একাডেমিক জগতে থাকতে ভালো লাগে, কিংবা যদি ড্রাগ ডেভেলপমেন্ট বা বায়োটেকনোলজির মতো বিষয়গুলো আপনাকে উত্তেজিত করে, তাহলে হ্যাঁ, তাহলে ফার্মাসিতে PhD আপনার জন্য একটা অসাধারণ বিকল্প হতে পারে। এই আগ্রহগুলো থাকলেই কিন্তু এই জার্নিটা সফল হয়। শেষ করার আগে চলুন একটা কথা ভাবি। আজকের দিনের মেডিসিন বা চিকিৎসার ভবিষ্যৎ কিন্তু রোজ নতুন করে লেখা হচ্ছে, আর সেই ইতিহাসটা লেখা হচ্ছে নতুন নতুন আবিষ্কারের কালি দিয়ে। ফার্মেসিতে PhD করাটা হলো নিজের হাতে সেই ইতিহাস লেখার একটা সুযোগ। এখন প্রশ্ন হল, আপনি কি সেই ইতিহাস লেখার অংশ হতে চান?